আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন বাজে দুপুর প্রায় 1টা, আর আমরা তিন বোন বের হয়ে পড়েছি। আজকে মেনলি যাচ্ছি একটু শপিং করতে, কারণ যেহেতু শবে বরাত একদম কাছে, তাই। আর কিছু বাজার সদাইও করা হবে হালুয়া বানানোর জন্য আর কি। রাস্তায় এত জ্যাম ছিল, তো আমরা স্লোভাবে যেতে যেতে একটু সময় লেগেছে। তো আমরা এখন এসে পড়েছি। আজকে আমরা মেনলি এসেছি একটা চুলা কিনতে। এই যে আপনারা দেখতে পেয়েছিলেন গত ব্লগে আমি খুব কষ্ট করে হালুয়া বানিয়েছিলাম। তো এই জন্য আজকে ভাবলাম যে চুলাটা কিনে ফেলি, তাহলে একটু ইজি হবে আমার জন্য। আমরা কেনাকাটা শেষ করে এরপর একটু রেস্টুরেন্টে এসেছি। তো এখানে এসে আমরা ভাবতেছিলাম কি কিনবো। আসলে আমার ছোট বোনটা আমাদের সবাইকে ট্রিট দিয়েছে, তো এখান থেকে অনেক কিছু কিনে নিয়েছে ও। এরপর আমরা সামনে দেখলাম যে একটা ভেজিটেবলের স্টল বসা, তো সেখান থেকে আমরা কিছু জিনিস কিনলাম।
ক্যাপসিকাম কত করে পিস? মটরশুঁটি, হ্যাঁ, মটরশুঁটি, বিটরুট। আচ্ছা।
এখান থেকে কিছু ভেজিটেবল কিনে তারপর আমরা আরেকটা জায়গায় গিয়েছি। আসলে আমাদের যে মিঠু, মিঠুর খাঁচাটা ভেঙে গিয়েছে। ওর জন্য খাঁচা কিনতে গিয়ে দেখি কি সুন্দর সুন্দর পার্সিয়ান ক্যাট। আমার তো ক্যাটগুলো দেখতে খুব ভালো লাগে, কিন্তু মানে কাছে গেলে ভয় লাগে আর কি। আমরা বাসায় আসতে আসতে প্রায় বিকাল গড়িয়ে সন্ধ্যা হয়ে গিয়েছিল।
তুমি কি করো বাবা? মিঠু, কি করো? হাঁটাহাঁটি করতেছ?
মিঠুর যেহেতু খাঁচা ছিল না, তাই ও আমাদের সাথে এমনি ঘোরাঘুরি করেছে। এই যে দেখেন আমার ছোট বোনের মাথায় কিভাবে খেলতেছে। তো আসলে খুব সুন্দর করে আমাদের সাথে ছিল একটা দিন। এটা ছিল রাত প্রায় 11টা। তো বাসায় এসে আমি নাস্তা করে ঘুমিয়েছিলাম কিছুক্ষণ, খুব ঘুম পাচ্ছিল তাই। তারপর এখানে আমাদের শবে বরাতের জন্য কিছু বাজার করা হয়েছে। তো আমি বাজারে এসেই প্রথমে বাজারগুলো খোলা হচ্ছে এখানে। তো এখানে অনেক কিছু, আপনারা জানেন প্রতি বছর আমি শবে বরাতের সময় অনেক কিছু বাজার করে কিনি, তো এবছরও তার ব্যতিক্রম ছিল না। তো এই যে দেখেন বাজারগুলো করা হয়েছে এবং কিছু টমেটো আনা হয়েছে, টমেটো সস বানাবো বলে মাম্মা আগের থেকে আনিয়ে ফেলেছে। তো এখানে প্রায় 12 কেজি টমেটো ছিল। তো আমি ভাবতেছি যে আরও কিছু টমেটো কিনবো, কারণ টমেটো সসটা একটু বেশি করে বানাবো।
আজকে আমি গাজরের লাড্ডু বানাবো, সেজন্য গাজরগুলোকে গ্রেট করে নেওয়া হবে। তো এখানে প্রায় 4 কেজি গাজর ছিল। তো আমি আমার বোনকে বললাম যে এখান থেকে প্রায় 2 কেজি গাজর নিয়ে নিতে আর 2 কেজি রেখে দিতে। আমি নিচে এসেছি প্রায় 11টার সময় এবং 12টার সময় গ্যাস থাকে না। তো আসার পর পর কিছুই রান্না করতে পারি নাই, জাস্ট শুধু আমি একটু মাছের কাবাবটা বানিয়ে নিচ্ছি আমাদের রাতের ডিনারের জন্য। মাছের কাবাবটা বানাতে বানাতেই গ্যাস চলে গিয়েছে এবং নারকেলটাও আমি ঠিকভাবে ভাজতে পারি নাই। গ্যাস যেহেতু শেষ হয়ে গিয়েছে, ভাবলাম যে এখনই চুলাটা খুলে সবগুলো হালুয়া বানিয়ে নিই, কারণ আমি চাচ্ছি যে আমি শবে বরাতের আগের দিন রাতে একটু রেস্ট করতে। যদি আমি শবে বরাতের আগের দিন রাতে সবগুলো হালুয়া বানাই তাহলে আমি প্রচুর টায়ার্ড হয়ে যাব। আপনারা আমার ভয়েস শুনলে বুঝতে পারবেন আমি খুব বেশি টায়ার্ড, আমি মানে কথা বলতে আমার কষ্ট হচ্ছে, তো সেই জন্যই। তো যাই হোক, এরপর যে আমি বললাম নারকেলটা কিন্তু ভাজতে পারি নাই, তো সেটা একটু ভেজে নিচ্ছি একটু ভালো করে। নারকেলটার মধ্যে আমি একটু ফুড কালার দিয়েছিলাম। অলরেডি রাত প্রায় 12টা 40 বেজে গিয়েছে, এখনও কিন্তু আমি একটা হালুয়াও রেডি করি নাই। আর আমার খুব টেনশন হচ্ছিল যে আমি পারবো কি না। এরপর আমরা সবাই মিলে একটু হালকা পাতলা হয়ে যে আমার বোন নাস্তা এনেছিল, আমরা সেগুলো খেয়ে নিয়েছি। তারপর আমি আবার নিচে এসেছি, এসে আগে গাজরের হালুয়াটাকে বসিয়ে দিচ্ছি রাইস কুকারে। গাজরের লাড্ডু, সরি আমি ভুলে গাজরের হালুয়া বলে ফেলেছি। আর এরপর আমি তাহিনি হালুয়ার প্রিপারেশন নিচ্ছি। এরপর একে একে সব ভাজাভাজি করে নিয়েছি, যেমন কাজু বাদাম ভেজে নিয়েছি কাজু কাটলির জন্য, নারকেলের ভুসিটা ভেজে নিয়েছি। আর এদিকে আমি গাজরের লাড্ডুর যে গাজরটা সেটা চেক করতেছি। রাইস কুকারে গাজরটা সিদ্ধ হয়ে যাবে কিন্তু হালুয়া হবে না, পরে সেটা আমি চুলায় করে নেব। আর এদিকে দেখেন তাহিনি হালুয়াটা কিন্তু রেডি হচ্ছে।
তাহিনি হালুয়াটা আমি গত বছর বানিয়েছিলাম, অনেক মজা হয়েছিল, তাই এবছর একটু বেশি করে বানিয়েছি। আর এদিকে আমি নারকেলের হালুয়াটা বানিয়ে নিচ্ছি। তো প্রথমে একটা সসপ্যানে আমি দুধ দিয়ে দিয়েছি প্রায় 1 লিটারের মতো। এরপর এখানে আমি 1/4 কাপ সুজি দিয়ে দিয়েছি এবং প্রায় 2 কাপের মতো নারকেল যে ভেজে রেখেছিলাম, যে নারকেলের ভুসি, সেটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে কিন্তু মিক্স করতে হবে। এরপর আমি এখানে কিছু কিশমিশ দিয়ে দিয়েছি। তো এরপর আমি এখান থেকে কিছুটা নারকেলের হালুয়া তুলে রাখছি আমার পাপা আর মাম্মার জন্য, যেহেতু ওদের ডায়াবেটিস, ওরা সবসময়ই চিনি ছাড়া খায়, তাই ওদের জন্য জিরো কেল দিয়ে করব। তা এরপর আমি এটার মধ্যে হাফ টি স্পুন করে এলাচের গুঁড়া আর গোলাপ জল দিয়ে দিয়েছি। গোলাপ জলটা অপশনাল, না দিলেও চলবে। আর এদিকে আমার বোনটা কিন্তু তাহিনি হালুয়াটা রেডি করতেছে। তো সেটা নারকেলের হালুয়াটাতে আমি প্রায় হাফ কাপের মতো ঘি দিয়েছি, কিন্তু অল্প অল্প করে 1 টিস্পুন করে করে দিয়ে খুব ভালো করে মানে মিক্স করে নিয়েছি। আর এই হালুয়াটার মধ্যে কিন্তু এলাচের গুঁড়াটা মাস্ট, না দিলে কিন্তু টেস্টটা একদম ভালো আসবে না। নারকেলের হালুয়াটার মধ্যে আমি আরেকটা জিনিস দিয়েছি, সেটা বলতে ভুলে গিয়েছি। প্রায় 1 কাপ গুঁড়া দুধ দিয়েছি। 2 কাপ নারকেলের জন্য 1 কাপ গুঁড়া দুধ দিতে হবে। তারপর এটার উপরে আমি একটু নারকেলের যে পিঙ্ক কালারের নারকেলটা ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে আমি যে এটার উপরে ডেকোরেশন করে নিচ্ছি। আর এদিকে তাহিনি হালুয়াটাও কিন্তু ডেকোরেশন করা হচ্ছে এবং সেটার ভিডিওটা আপনারা আমার যে শর্টসে দেখতে পাবেন। তো আমি কীভাবে বানিয়েছি তাহিনি হালুয়াটা, অনেক মজার একটা হালুয়া তাহিনি হালুয়াটা। এই যে আমার গাজরের লাড্ডুর জন্য গাজরটা সিদ্ধ হয়ে গিয়েছে। তো এটার মধ্যে আমি এখন প্রায় 12টা ডিম দিয়েছি। আপনারা ডিমটা দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। এরপর এখানে চিনিও দিয়ে দিচ্ছি। আর আমার পাপা মামার জন্য কিন্তু গাজরের হালুয়াটা আমি আলাদা করে রেখেছি। তো এরপর আমি এটাকে আবারও রাইস কুকারে দিয়ে দিচ্ছি, কারণ এর ফাঁকে আমি কাজু কাতলিটা রেডি করতে পারবো। তো ওটা রাইস কুকারে হোক, আর আমি এর ফাঁকে কাজু কাতলিটা রেডি করে ফেলি। আমি আজকে রেড কাজু কাতলি বানিয়েছি, এটা আমার লাইফের ফার্স্ট টাইম। তো দেখবো ইনশাআল্লাহ টেস্ট কেমন হয়।
পারফেক্ট।
এখন আমি যে হালুয়াটা বানাচ্ছি, এটা শুধু প্রতি বছর আমি একবারই বানাই, আর সেটা হলো শবে বরাতের সময়। আর সেটা হলো হাবশি হালুয়া। হাবশি হালুয়াটার রেসিপিটা আমি আপনাদেরকে বলি। আমি এখানে 2 লিটার মিল্ক নিয়েছি, নিয়ে এখানে প্রায় 2টা লেবু আস্ত রস করে দিয়ে দিয়েছি। দুধটা বলক আসার পরে কিন্তু লেবুর রসটা অ্যাড করেছি, করে একদম আলতো হাতে আমি দেখেন নাড়াচাড়া করতেছি। আর এদিকে আমার বোনগুলা এই যে হালুয়াগুলোকে ডেকোরেশন করতেছে কারত দিয়ে, বাদাম দিয়ে, আর এদিকে আমি হালুয়াটা বানাচ্ছি। এরপর আরেকটা পাত্রে আমি 1 কাপ দুধের মধ্যে 2 টেবিল চামচ কোকো পাউডার, 2 টেবিল চামচ আটা, 2 টেবিল চামচ ময়দা দিয়ে খুব ভালো করে মিক্স করে রেখেছিলাম।
তো যখন দুধটা একদম ছানা একদম ফেটে গিয়েছে, তারপর আমি এটাও ছানাটার মধ্যে এই যে মিক্সটা করে রেখেছি কোকো পাউডারে, সেটা দিয়ে দিয়েছি। এরপর দেখি রাত 4টা বেজে গিয়েছে। তো আমরা তাড়াতাড়ি করে আবার যে সাহারিটা করে নিচ্ছি, যেহেতু আজকে আমরা সবাই রোজা রাখবো ইনশাআল্লাহ। তারপর আমি আবার গরম পানিটাও খেয়ে নিয়েছি। খেয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কি অবস্থা। মাত্র 3 ধরনের হালুয়া রেডি হয়েছে, আরও 2 ধরনের হালুয়া রেডি বাকি আছে। এরপর গাজরের হালুয়াতে আসি। গাজরের হালুয়াটা তো যখন সিদ্ধ হয়ে গিয়েছে এবং ডিম দিয়ে যখন ভাজা ভাজা হয়ে গিয়েছে, এরপর আমি এটার মধ্যে চিনি, গুঁড়া দুধ আর ঘি দিয়ে খুব ভালো করে মানে ভেজে নিয়েছি। চিনিটা আমি পরিমাণ মতো দিয়েছি, প্রায় 1 কাপ হবে, গুঁড়া দুধ 2 কাপ আর ঘিও আমি 1 কাপের মতো দিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবং গাজরের হালুয়াটাতে আমি অনেকগুলো কিশমিশ দিয়েছি যাতে করে এটা টেস্টটা, সরি লাড্ডু খুব ভালো আসে, কারণ আমার বোনের খুব পছন্দের একটা লাড্ডু এটা। এটার মধ্যে কিশমিশ না দিলে বলে যে কিশমিশটা কম হয়েছে এটা বলে, তাই একটু বেশি করে দিয়েছি। গাজরের লাড্ডুগুলো কিন্তু একদম গরম গরম বানাতে হবে, মানে হাতে জ্বলে যাবে এরকমভাবে বানাতে হবে, তা না হলে এটা জোড়া লাগবে না। এবং
দেখে নারায়ণ কত সুন্দর।
এর মধ্যে ফজরের আজানও হয়ে গিয়েছে আর আমরা অনেক মজা করতেছি আর লাড্ডু বানাচ্ছি। যখনই আমরা কোনো কিছু করি একসাথে তো আমরা অনেক মজা করি, ফান করি, হাসাহাসি করি। এটা না করলে তো ভালোই লাগবে না, বলেন ভালো লাগবে? আর ওই যে দেখেন ওই পাশে কিন্তু আমার মাম্মা পাপার জন্য আমি আলাদা করে লাড্ডু বানিয়ে নিয়েছি। তো আমি কখনোই এটা মিস করি না আমার বাবা মার জন্য, কারণ তাদেরকে আমি যদি না খাওয়াই তাহলে আমার খুব কষ্ট লাগবে যে আমি তাদেরকে চিনি ছাড়া একটা জিনিস, মিষ্টি জাতীয় কোনো কিছু খাওয়াতে পারিনি। তারপর আমি হাবশি হালুয়াতে আবার ফেরত এসেছি। হাবশি হালুয়াটা যখন প্রায় অনেকটুকুন শুকিয়ে এসেছে তখন আমি এখানে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি। তারপর এটার মধ্যে আমি কনডেন্স মিল্ক দিয়েছি এবং 1/4 স্পুন জায়ফলের গুঁড়া এবং 1 স্পুন এলাচের গুঁড়া দিয়েছি এবং এখানে প্রায় 1 কাপ ঘি অল্প অল্প করে দিয়ে দিয়ে মিক্স করে নিয়েছি, মানে একটু একটু করে দিয়েছি আর একটু একটু করে মিক্স করেছি। আর এখানে 2 স্পুনের মতো ভিনেগারও দিয়েছিলাম আমি প্রথমে যখন ছানা কেটেছিলাম এরপর পরই। তারপর আমি এখানে কনডেন্স মিল্ক তো দিয়েছি বললামই, গুঁড়া দুধ দিয়েছি প্রায় 1 cup, condense milk half cup, চিনি প্রায় 1 কাপ। তো সব কিছু দিয়ে খুব ভালো করে মিক্স করে এই যে দেখেন কিভাবে মোল্ডে আমি এটা ডেকোরেশন করে নিচ্ছি। প্রথমে বাদামগুলো দিয়ে নিয়েছি, দিয়ে তারপর আমি এটা একেভাবে রেখেছি। তখন দেখেন কি সুন্দর সেট হয়ে গিয়েছে। তো এরপর সব কিছু আমি ক্লিন ফিল্ম দিয়ে ফ্রিজে র্যাপ করে রেখে দিব।
এবং এই যে আমার পাপা মামার জন্য চিনি ছাড়া আলাদা করে কিন্তু সেম প্রসেসে বানিয়ে নিয়েছি। তো আজকের পর্যন্ত এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।